Hello everyone, welcome back to my YouTube channel. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন দুপুরটা বাজে, আজকে আমি বানাবো মাসকালার ডালের বড়ি।
দুপুর তো
তো অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, কেন কি এখানটায় না পাওয়া যায় না, আর পাওয়া যেগুলো যায় সেটা ছোলার ডালের বা মুগ ডালের এরকম পাওয়া যায়, তাও পাঞ্জাবি স্টাইলে বানানো থাকে, অনেক বড় বড় থাকে, যেগুলোকে আলাদাভাবে গরম জলে সেদ্ধ করতে হয়।
ইচ্ছে করছিল। তো
আর এখানকার প্যাকেটও ওরকমভাবে ছোট পাওয়া যাচ্ছে না, তো ভাবলাম হচ্ছে বাড়িতেই বানাই। আর হঠাৎ করেই কালকে যখন আমি কমপ্লেক্সে গেলাম ডাল নিতে, তখন দেখি চাল কুমড়ো পাওয়া যাচ্ছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, এর আগেও আমি বড়ি ট্রাই করেছি কিন্তু চাল কুমড়ো দিয়ে না।
মানে
আর এটা বানাবো, চলো তাহলে রেডি করে নিই। ডালটা আমি আগেই বেটে রেখেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি।
মাসকালার ডালকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি এবং পরের দিন হচ্ছে সকালবেলা উঠে সেটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। আর তারপরে আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু একেবারে মিহি করে নিই, আর একটু দানা দানা থাকলে কিন্তু বড়িটা খেতে ভালো হয়। আর এদিকে দেখছো আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এখন এই চাল কুমড়োটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। আমি যতটা জানি কি পাকা চাল কুমড়া দিয়ে বড়িটা বানায়, যেটা চাল কুমড়ো দিয়ে বড়ি বানায় সেটা হচ্ছে পাকা চাল কুমড়ো দিয়ে। তো এখানে পাকা চাল কুমড়োটা আমি সেদিন পাইনি, তো ছোট চাল কুমড়ো পেয়েছি, তো সেটাই আমি নিয়ে এসেছি। আর যদি পাকা কিনতে হয় তাহলে না পুরো পাঁচ কেজি ছ কেজির এক একটা থাকে গোটা গোটা, তো গোটা কিনতে হবে। তো সেই কারণেও আরও আমি আর অতটা চেষ্টা করিনি কি পাকা চাল কুমড়ো নেওয়ার। তো দেখো চাল কুমড়োগুলোকে গ্রেট করার পরে আমি খুব ভালো করে চটকে নিলাম যাতে ভেতর থেকে জলটা বেরিয়ে যায়, আর খুব সুন্দর করে এটাকে চিপে জলটা ঝরিয়ে এখন আমি এই ডালের উপরে দিয়ে দিব। এরপরে এর মধ্যে আমি এক চামচ কালো জিরে আর একটু সোডা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হাতে ভালো করে চটকে নিয়ে আর খুব ভালো করে না এটাকে ফেটাবো। আর তারপরে আমি জলে দিয়ে দেখব কি জলের উপরে ভাসছে কিনা। যদি জলের উপরে ভেসে যায় তাহলে ভাববো যে এটা রেডি হয়ে গেছে। তো আমি এখানটায় দুশো গ্রাম ডাল আমি ভিজিয়ে পেস্ট করেছি। তো এখন আমি যাচ্ছি এটাকে খুব
আর আজকে হচ্ছে মানে একেবারে সকালবেলাটা না একদম মেঘলা মেঘলা হয়েছিল। কালকে ডালগুলো ভিজিয়েছিলাম, ভাবলাম বড়ি দিব, কিন্তু হচ্ছে সকাল সকাল দেখি একদম মেঘ হয়ে আছে। আর তারপরে দেখছি যে খুব হাওয়া হচ্ছে, আবার একটু রোদ্রু রোদ্রু আছে, মানে গরমটা আছে, আর এই হাওয়াতেই শুকিয়ে যাবে। তো দেখো এখানটা কিন্তু রোদ্রু উঠে গেছে, এখন কিন্তু বারোটা বাজে। আর ওই যে চেয়ারটা আছে ওর মধ্যে একটা সাদা কাপড় পেতে দিয়েছি, ওটা দেবো।
বড়িটা।
বড়িগুলো দিতে দিতে যখন অর্ধেক হয়ে আসলো তখন গিয়ে পাটা এতটাই ব্যথা করছিল, আবার এসে চেয়ার নিয়ে গেছি আর তারপরে হচ্ছে বসে বসে দিলাম। তখন বসে বসে ভাবছিলাম কি এই আইডিয়াটা আগে কেন আসলো না, প্রথমেই চেয়ারটা নিয়ে বসতাম। তো যাই হোক, দেখো প্রায় শেষের দিকে, আর আমি ছোট ছোট করে বানিয়েছি যাতে অনেকগুলো হয়। এটা বানানো শুধু খাওয়ার জন্য নয়, অনেকটা শখের জন্য আমি বানিয়েছি, স্পেশালি শখের জন্যই করা। আর ইচ্ছেও করছিল খেতে, কেন কি দোকানে এখানে সব সময় সব কিছু পাওয়া যায় না, ভাবলাম কি ঘরেই বানাই, তো সে কারণে অল্প একটু নিয়ে আমি বানিয়েছি। তোমরাও চাইলে কিছু ইচ্ছে করলে এরকম ঘরে বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে, কিছুটা শেখাও হবে আর নিজের বানানো জিনিস কিন্তু খেতে ভালোই লাগে। কিন্তু বাড়ির থেকে দূরে থাকে সব কিছু আমি রেডি করে পাই না, সব কিছু নিজের হাতেই করতে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো বাকি।
টেস্টটা হয়তো অত ভালো হতো না আজকেও যদি ভেজানো থাকতো। একবার ভেবেছিলাম রোদ্দুরটা যদি একেবারেই না ওঠে তাহলে ধোসা বা ইডলি আমি বানিয়ে ফেলবো। তো যাক, রোদ্দুরটা উঠেছে।
তো চলো এটা যখন শুকিয়ে যাবে তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
সে এখনও আমি দুপুরে রান্না বান্না করিনি, মেশিনে কাপড় দেওয়া আছে, আর ওই একটু রোদে মেলে দেবো।
কাপড়গুলোকে
আজকে সকালে ওঠা হয়েছে, যেহেতু ডেলি আমার সাড়ে পাঁচটার সময় উঠতে হয়, ছেলের স্কুল থাকে বলে।
ছিলাম
আধা ঘন্টার জন্য শুয়ে পড়েছিলাম, সেই কারণে একটু দেরি হয়ে গেছে রান্না করতে।
কাপড়গুলোকে মেলে দেওয়ার পর আমি রান্না বান্না করে নিয়েছি। আর ছেলে স্কুল থেকে চলে এসেছিলো, তো ওকে খাইয়ে দিয়েছি, আর তারপরে হাজব্যান্ডকেও দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর তারপর সবার শেষে আমি নিয়ে বসলাম ভাত, চিপস, পটল ভাজা আর শসা নিয়েছি, আর উচ্ছে দিয়ে ডাল বানিয়েছি, আর সাথে দেখো এটা সজনে শাক, পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে শাকের ঝোল বানিয়েছি। এভাবে বানালে কিন্তু শাকটা খেতে ভালো লাগে। আর রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই এই কারণেই কি তোমরা বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গেছিলো আমার। এই ছিল আমার সকাল থেকে দুপুর পর্যন্ত রুটিন, ডালের বড়ি বানানো থেকে লাঞ্চ পর্যন্ত। তো সব কিছু তো ক্যামেরায় ক্যাপচার করা যায় না, আর সেটা সম্ভবও নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানাও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি অবশ্যই এরপরে তোমাদেরকে এই ডালের বড়ি দিয়ে বানানো কিছু রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, এখন আমি দিয়ে দিব কি ডালের বড়িটা শুকানোর পরে ঠিক কতটা হয়েছে।